আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে নিয়েই আসলাম যেটা নাকি হোয়াইট স্কিন সাপ্লিমেন্ট, যেটা নাকি বাংলাদেশে এই প্রথম এত পাওয়ারফুল একটা সাপ্লিমেন্ট, যেটাতে গ্লুটাথায়নের পরিমাণ 1,60,000+ প্লাস দেওয়া এবং কোলাজেন টাইপ কিন্তু সি দেওয়া, যেটা নাকি আপনাকে প্রচুর পরিমাণে ফর্সা করতে সাহায্য করবে। স্কিনটার যত ধরনের মেস্তার সমস্যা আছে, ছোপ ছোপ কালো দাগ আছে এবং অ্যান্টি এজিং করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই সাপ্লিমেন্টটা কনজিউম করবেন। আর এটা কিন্তু আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে ফর্সা করবে। সো এই সাপ্লিমেন্টটা কিন্তু একটা ডক্টর রিকমেন্ডেড একটা প্রোডাক্ট, ডার্মাটোলজিস্ট সাজেস্ট একটা প্রোডাক্ট। যিনি এই সাপ্লিমেন্টটা বানিয়েছেন উনি কিন্তু নিজে একজন ডার্মাটোলজিস্ট। সো উনি এই সাপ্লিমেন্টটা আপনাদের জন্য প্রোভাইড করেছে যাদের স্কিনটা কুচকুচে কালো, কালো থেকে ফর্সা হতে যাচ্ছেন এবং স্কিনে যত ধরনের মেস্তার সমস্যা, কালো দাগের সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই এই সাপ্লিমেন্টটা নিয়ে নেবেন। এটাতে glutathione, collagen, vitamin E, biotin দেওয়া আছে, যেটা নাকি আপনার চুল পড়ার সমস্যাটাকেও কমিয়ে দেবে, হাত পায়ের নখটাকে মজবুত করবে, পিঙ্কিশ কালার করে দেবে। এবং এটা কিন্তু যারা কোর্স কমপ্লিট করবেন ডে বাই ডে প্রচুর পরিমাণে ফর্সা হয়ে যাবেন, গোলাপি সুন্দর একটা ত্বক আপনি পেয়ে যাবেন। সো এটার এক্সপায়ারি ডেট সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা একদম নিউ কোম্পানি থেকে আমদানিকৃত প্রোডাক্ট, যেটা নাকি 2024-এর লাস্টে হচ্ছে উৎপাদন হয়েছে এবং 2027 সালে হচ্ছে এটার এক্সপায়ারি ডেট শেষ হবে। সো আপনারা কিন্তু নির্দ্বিধায় এটা 2027 সাল পর্যন্ত হচ্ছে কন্টিনিউ করতে পারবেন। সো এটার এক্সপায়ারি ডেট সহকারে দেখিয়ে দিলাম এবং এটা বারকোড স্ক্যানার করার মতো সুযোগ থাকছে এবং এটাতে collagen, vitamin E, vitamin E, C সব কিছু দেওয়া আছে এবং বায়োটিন দেওয়া আছে, যেটা নাকি আপনার চুল পড়ার সমস্যাটাকেও কমিয়ে দেবে, চুলটাকে ঘন সুন্দর করবে, লং করবে। সো যারা চাচ্ছেন ছেলে মেয়ে সবাই খেতে পারবেন এবং এটা যাদের বয়স 50 এবং যাদের বয়স হচ্ছে 25 আছে, তারাও কিন্তু এটা ভালো করে হচ্ছে কন্টিনিউ করতে পারবেন, কারণ এটা বয়সের ছাপটাকে টোটালি কমিয়ে দিয়ে একদম বেবি স্কিন করে দেয়, বাচ্চার একদম 18 বছরের যুবতী যুবক হয়ে যাওয়ার মতো হচ্ছে এই সাপ্লিমেন্টটা করতে পারে। সো এটাতে কোলাজেনের টাইপ দেওয়া আছে, এনএমএনের টাইপ দেওয়া আছে 1,20,000+ প্লাস, যেটা নাকি আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে ফর্সা করে দেবে। এবং এটার বিশেষই হচ্ছে এটা কিন্তু ডে অ্যান্ড নাইট ক্যাপসুল, মানে আলাদাভাবে নির্দিষ্টভাবে দেওয়া আছে এবং কোম্পানি থেকে আপনারা গ্যারান্টি কার্ড সহকারে হচ্ছে পাচ্ছেন, যেটা নাকি কোম্পানি ক্লায়েন্ট করেছে যে এটা যদি কাজ না করে তার সম্পূর্ণ টাকা হচ্ছে আপনাদেরকে রিটার্ন করে দিবে। সো CIC এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটি সাপ্লিমেন্ট, যেটা নাকি আজ পর্যন্ত কেউ আপনাদেরকে দেখাতে পারেনি, কারণ এটা ডে অ্যান্ড নাইট ক্যাপসুল সম্পূর্ণ আলাদা। এবং বোতলগুলো দেখলে আপনারা খেয়াল করবেন যে এটা একটা রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের, দুইটা কাগজই হচ্ছে আলাদা, তার মানে ভিতরে ক্যাপসুলগুলো হচ্ছে আলাদা, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই প্রিমিয়াম কোয়ালিটির সাপ্লিমেন্টের কিন্তু ইনগ্রিডিয়েন্টস লিস্ট কিন্তু কোরিয়ান ফর্মুলা দিয়ে তৈরি। সো কোরিয়ান আর জাপানের ফর্মুলা কিন্তু খুবই দামি ইনগ্রিডিয়েন্টস, যেটা নাকি 100 থেকে 100% হচ্ছে কাজ করে। সো আপনারা একদম এই জাপানি ফর্মুলা, কোরিয়ান ফর্মুলার এই কার্যকারিতা প্রোডাক্টগুলি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং এটা বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি সাপ্লিমেন্ট, যেটা খাওয়ার মাধ্যমে আপনি ভিতর থেকে ফর্সা হতে পারবেন কোনো প্রকার নাইট ক্রিম বডি ক্রিম ছাড়া। যারা নাকি ব্যস্ত মানুষ, যারা নাকি কোনো প্রকার নাইট ক্রিম বডি ক্রিম ব্যবহার করতে পারেন না, বিভিন্ন হচ্ছে প্রফেশনাল হচ্ছে কাজ থাকে, তারা অবশ্যই শুধুমাত্র এই সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমে স্কিন কেয়ার করতে পারবেন এবং এটা ভেতর থেকে আপনার স্কিনটাকে টান টান করবে, ইয়াং করবে, শুধু ফর্সাই করবে তা কিন্তু না। এবং এটা আপনাকে কোম্পানি থেকে বলে দিয়েছে যে 15 দিনের ভিতরে আপনি একটা উজ্জ্বল সুন্দর ত্বক পাবেন। তার মানে 15 দিনের ভিতরেই হচ্ছে আপনি একটা ত্বকের চেঞ্জ আপনি বুঝতে পারবেন। সো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি একমাত্র কিন্তু হোলসেল বিউটি ব্র্যান্ডেই হচ্ছে পেয়ে যাচ্ছেন, যেটা নাকি 100% অরিজিনাল এবং এটার অথরাইজড হচ্ছে wholesale beauty brand page. So আপনারা এটা থেকে SPF 50-50+ দেওয়া আছে, যেটা নাকি আপনাকে সূর্যের রশ্মি থেকেও প্রোটেক্ট করবে, সান প্রোটেক্ট করবে। এবং এটার ক্যাপসুলগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা নাকি একটা বোতলে থাকবে রেড কালার, যেটা নাকি রাতের বেলা খেতে হবে, এবং আরেকটা বোতলে থাকবে কিন্তু কালো কালার, যেটা নাকি হচ্ছে আপনার দিনের বেলা খেতে হবে। সো এই প্রিমিয়াম কোয়ালিটির সাপ্লিমেন্টটা শুধুমাত্র কিন্তু আমাদের হোলসেল বিউটি ব্র্যান্ড পেজে হচ্ছে পেয়ে যাবেন। এবং এই সাপ্লিমেন্টের এই ক্যাপসুলগুলো খাওয়ার পর আপনি অবিশ্বাস্য একটি রেজাল্ট পাবেন, যেটা নাকি চোখে পড়ার মতো। সো এটা যখন থেকে কন্টিনিউ করবেন তখনই বিফোর আফটার হচ্ছে পিক তুলে রাখবেন, তখন কিন্তু আপনি আপনার স্কিনের চেঞ্জটা সম্পূর্ণ বুঝতে পারবেন। সো এটা হচ্ছে রেড কালারের ক্যাপসুল, যেটা নাকি আপনাকে রাতের বেলা খেতে হবে, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের ক্যাপসুল, যেটা নাকি আপনাকে দিনের বেলা খেতে হবে। সো দেখতেই পাচ্ছেন যে আজ পর্যন্ত বাংলাদেশে এই ধরনের কোনো ক্যাপসুল সাপ্লিমেন্ট আপনারা কখনোই খাননি। সমস্ত ক্যাপসুল আর সাপ্লিমেন্ট সবসময় এক কালারের হয়ে থাকে, কিন্তু এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা নাকি ডে অ্যান্ড নাইট সম্পূর্ণ আলাদা করে দিয়েছে এবং এটার ইনগ্রিডিয়েন্ট সমস্ত সাপ্লিমেন্ট থেকে বেশি পরিমাণে দেওয়া, যেটা নাকি আপনার স্কিনে 100 থেকে 100%ই হচ্ছে কাজ করবে। সো এটা অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন, এটা ছেলে মেয়ে সবাই নিতে পারবেন। সবাই কিন্তু যারা হাই পাওয়ারফুল এক্সপেন্সিভ প্রোডাক্ট চাচ্ছেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, 100% হচ্ছে রেজাল্ট প্রাপ্ত হচ্ছে প্রোডাক্ট চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির সাপ্লিমেন্ট নিয়ে নেবেন। এটা আপনাকে প্রচুর পরিমাণে হেলদি উপায়ে ফর্সা করে দিবে এবং চুল পড়ার সমস্যা বলেন, আপনার স্কিনে গর্ত গর্ত হয়ে গেছে, স্কিনে সানটেন পড়ে গেছে, স্কিনে হচ্ছে সানবার্ন পড়ে গেছে, সব কিছু রিমুভ করে দিবে এবং স্কিনটাকে ভেতর থেকে ফর্সা করবে। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা আছে, স্পটের সমস্যা আছে, সব কিছু কিন্তু রিমুভ করে স্কিনটাকে ফর্সা করে দিবে। সো যারা চাচ্ছেন তারা কিন্তু আর লেট করবে না, তারা অবশ্যই কিন্তু এটা কন্টিনিউ করে নেবেন এবং এইটা কন্টিনিউ করলে আপনি কিন্তু 100% শিওর কিন্তু হচ্ছে ফর্সা হতে পারবেন। সো মিনিমাম হলেও কিন্তু 3 বক্স কন্টিনিউ করবেন, এক বক্সে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন, তবুও 3 বক্স কন্টিনিউ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে।